বগুড়ার দুপচাঁচিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বত্রিশ দফা সংস্কার কর্মসূচি জনগণের সামনে তুলে ধরতে লিফলেট বিতরণ করেন উপজেলা বিএনপি। বগুড়া থেকে এম আমিরুল ইসলামের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শুক্রবার সাতাইশে জুন বিকাল তিনটায় দুপচাঁচিয়া উপজেলার বেড়াগ্রাম এলাকায় বত্রিশ দফা সংস্কার কর্মসূচির লিফলেট বিতরণ করেন উপজেলা বিএনপি। লিফলেট বিতরণকালে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম বিএ। এই কর্মসূচির নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সভাপতি জনাব মনিরুল ইসলাম স্বপন, উপজেলা বিএনপি নেতা জান্নাতুল ফেরদৌস, পৌর যুবদল নেতা নাইম কবিরাজ, চামরুল ইউনিয়ন বিএনপির সভাপতি আলফাজ উদ্দিন সহ উপজেলা বিএনপি ও সহ সংগঠনের নেতৃবৃন্দ উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক তার বক্তব্যে এই কথা বলেন, ভোট আর রাতে নয়, দিনের ভোট দিন হবে, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে অবহেলিত বগুড়া তথা দুপচাঁচিয়ার উন্নয়ন চাইলে ধানের শীষে ভোট দেওয়ার কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, নয় ভারত, নয় পাকিস্তান, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
খালেদা জিয়ার নেতৃত্বে দেশ নায়ক তারেক রহমানের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন যেন ব্যাহত না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখে আগামী নির্বাচনকে আরো অংশগ্রহণমূলক, আরো ফলপ্রসূ করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে গৌরব চৌধুরী হিরু ভাইয়ের হাতকে শক্তিশালী করে আধুনিক এলাকার উন্নয়নের ধারা অব্যাহত রাখার অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।